ভাই আমাকে একটা পান দেন তো।
ভাই 1000 টাকা না, আমার এখানে সর্বোচ্চ 500 টাকার পান আছে ভাই।
আচ্ছা তাহলে একটা 500 টাকার পান বানায় দেন।
এটা মোহরি,
এটা কি
এটা একটা ফ্লেভার বাইরের, এটা পেপারমেন্ট, এটা কয়েক প্রকার মশলা।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আমার বানানো মশলা। আর এই মশলাটা আমরা চিনি সবাই। এটা চমন বাহার, এটা কিশমিশ, কাঠবাদাম। আমি কিন্তু কয়েকটা জিনিস বলবো না ভাই, বিশেষ কোনো আইটেম বলবো না, আমি তো কাউকে শেয়ার করতে পারবো না আমার মশলার ব্যাপারে।
মানে আপনার এই ব্যবসাটা যাতে না বুঝতে পারে কেউ,
হ্যাঁ, অনেকেই বুঝলে দেখা যাবে যে আমার তো একটা ব্যাপার আছে।
ক্ষতিকারক কোনো কিছু নাই তো?
না, ক্ষতিকারক কোনো কিছু নেই। আমার তো ব্যবসার এই স্পেশাল পানের বয়স প্রায় 20 বছর। কয়টা জিনিসের উপকারিতাও আছে। কিশমিশ, খেজুর, কাঠবাদাম, কাজু বাদাম এমনিতে খেলে আপনার শরীরের অনেক বিষয়ে উপকার করবে। আর নারকেল দিলাম। আর এটা আমাদের দেশি বাদাম, এটা একটা মশলা। মিষ্টি জর্দাটা তো সবাই চেনে, ওই জন্য মিষ্টি জর্দা অনেক কিছু যারা ওটা দেখলেই বোঝা যায়। হ্যাঁ, এটা বলার অবশ্য দরকার হয় না, যে না এটা তো আমরা জানি, তাহলে স্পেশাল হলো কিভাবে? এটা খাওয়ার পরেই মনে হবে যে এটা স্পেশাল কিছু খাচ্ছি, তবে ভাবতেই হবে যে এটা একটা কিছু খাচ্ছি আমরা। হ্যাঁ, আমার পানটা হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা একটু এটা একটু প্যাকেট করে দেন,
হ্যাঁ, এখন খাবেন না,
আমি পরে খাবো।
পরে খাবেন। কতক্ষণ পর খাবেন পানটা?
কেন, কতক্ষণ পর পর্যন্ত খাওয়া যাবে?
না মানে এটার একটা স্বাদের কিছু কিছু ব্যাপার আছে তো, ওই আপনি তখন আমাকে বলতে হবে যে আমি 2 ঘন্টা পর বা 3 ঘন্টা পর পানটা খাবো, তাহলে ওই পরিপ্রেক্ষিতে আমার কিছু মশলা আছে যেন ওই পানটা টাটকার মতোই স্বাদ লাগে।
হ্যাঁ, আমি এটা পার্সেল করে দেন আমাকে, এটা আমি আমার বাড়িতে নিয়ে গিয়ে খাবো, খেতে পারবো।
আপনি এখন 2-3 ঘন্টা পরেও খেতে পারবেন। জি, ওই একই স্বাদ হবে, একই স্বাদ হবে।
পার্সেল করে দেন। কত প্রকার মশলা দিলেন এখানে আপনি?
আমি আপনার এখানে মশলা দিলাম হলো প্রায় 55টা।
55টা,
হ্যাঁ, 55টা মশলা দিচ্ছি। এক একটা মশলার মধ্যে।
মানে 55 প্রকার মশলা দিয়ে 500 টাকায় বিক্রি করতেছেন।
হ্যাঁ, না 500 টাকার পানটা ব্যাপার না, 500 টাকার পানের মশলা শুধু একটাই, কিন্তু আপনাকে পানটা খাওয়ানোর জন্য যেন ভালো লাগে আপনার, আরো অন্য অন্য স্বাদ খাওয়ানোর জন্যই আমি পানটা এত মশলা দিয়ে বানাই দিই।
জি,
ভালো লাগলে জানাবেন, ভালো লাগতেই হবে আপনাকে পানটা
ভালো লাগতেই হবে।
ভালো লাগতে, 100-এর চাইতে বেশি থাকে।
এই হলো 500 টাকার পান, যে পানটি আসলে একটি আলোড়ন সৃষ্টিকারী। এই পানের মধ্যে কি আছে আমি জানি না, এখনো পর্যন্ত খাইনি। তো এই নিলাম 500 টাকার পান Shofi ভাইয়ের দোকান থেকে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।